এই এক রঙের গজ কাপড়কে আজকে টাইডাই করে দেখাবো। প্রথমে এখানে আমি সাড়ে তিন গজ কাপড় নিয়েছি। তারপর এই কাপড়টাকে আমি ঠান্ডা পানিতে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো এই কাপড়টার এক্সট্রা মার উঠে যাওয়ার জন্য। তারপর এই কাপড়টাকে আমি চার ভাঁজ করে নিয়েছি। আপনারা চাইলে দুই ভাঁজ করে নিতে পারেন, তাহলে এখানে যে টাইডাইয়ের লুকটা অর্থাৎ যে গোলাপি রঙটা সেটা বেশি আসবে। তারপর এখানে আমি চিকন সুতা দিয়ে এটাকে পেঁচিয়ে নিচ্ছি। একটু মোটা সুতা হলে ভালো হয়, তাড়াতাড়ি পেঁচানো হয়ে যাবে। এভাবে করে সম্পূর্ণ কাপড়টাকে পেঁচিয়ে নিয়ে গিঁট দিয়ে নিতে হবে। তো শেষের দিকে এরকম গিঁট দিয়ে নিয়ে তারপর আমি গরম পানি করে নিয়েছি। এখানে এখানে ফুটন্ত গরম পানির মধ্যে আমি দুই তুলা করে হাইড্রোজ এবং কস্টিক দিয়ে ভালো করে নেড়েচেড়ে তারপরে এখানে এক তুলা ভ্যাট কালার দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়েচেড়ে কাপড়টাকে দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপর দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে এটাকে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর বাঁধনগুলো খুলে বাতাসে কাপড়টাকে শুকিয়ে নিতে হবে। টাইডাইটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।